নমস্কার বন্ধু, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেল মন্ত্রকুণ্ড। আসুন আজকে নিয়ে এসেছি পেঁচোয়া পাওয়া মন্ত্র। অনেক সময় শিশুকে পেঁচোয়া পায় বা পেঁচোয়া পাওয়া মন্ত্র, এই মন্ত্রটির দ্বারা পেঁচোয়া গ্রস্ত রোগীকে আপনি পেঁচো থেকে মুক্তি করতে পারবেন, পেঁচোয়া ওর শরীর থেকে পলায়ন করে যাবে। তাহলে আসুন বন্ধু, এই মন্ত্রটি দেখে নেওয়া যাক পেঁচো পাওয়া মন্ত্রটি কেমন আছে। পেঁচো পাওয়া মন্ত্র বন্ধু বুঝবেন কি করে পেঁচোয়া পেয়েছে। দেখবেন অনেক সময় রাস্তাঘাটে চলার সময় বাচ্চাদেরকে নজর দোষ লেগে যায় বা কোনো বদলোকের সাথে ভেট হয়ে গেলে তাকে হঠাৎ জ্বর বা এমনি অন্য কিছু উপদ্রব দেখাতে পারে। তখন বুঝবেন যে পেঁচোয়া পাওয়া বা এই মন্ত্রগুলি প্রয়োগ করলে আপনি তাকে সুস্থ করতে পারবেন। তাহলে আসুন সেই পেঁচোয়া পাওয়া মন্ত্রটি দেখে নেওয়া যাক। কি করো বলো বাবা ঠাকুর বসি বট মূলে, না আসিয়া একবার শিশুকে দেখিলে। ওরে চুয়ো পেঁচো কুয়ো পেঁচো ওরে ও পচা, ছাড়িয়া শিশুর স্কন্দ আপন প্রাণ বাঁচা। কার আজ্ঞে কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে, কার আজ্ঞে হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে। এই মন্ত্রটি বন্ধু সাতবার পাঠ করিয়া সাতটি ফুঁ দিবেন পেঁচোগ্রস্ত রোগীর গায়ে, দেখবেন পেঁচো পালিয়ে গেছে এবং রোগী সুস্থ হয়ে গেছে, তার জ্বর কেটে গেছে। তাহলে বন্ধু এই মন্ত্রটি শিখুন আর আপনি প্রয়োগ করুন। আর বন্ধু কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে লিখে জানাবেন এরকম মন্ত্র যদি আপনাকে ভালো লাগে তাহলে আমি এরকম মন্ত্র নিয়ে আসব, না হলে আমি আপনা আমার ক্যাটাগরি চেঞ্জ করে অন্য মন্ত্র নিয়ে আসার চেষ্টা করব। কারণ আপনারা কমেন্ট করছেন না, ভিডিওকে লাইক করছেন না, তাই আমি ভাবছি যে এরপর থেকে নিয়ে আসব যেসব মন্ত্র আপনারা ইউটিউবে দেখেন সেই সব মন্ত্র নিয়ে আসব। যে এই মন্ত্রটি একুশ বার শুনুন, এই মন্ত্রটি একুশ বার শুনলে মোবাইলে চালিয়ে রেখে শুনতে থাকুন, তাহলে আপনার প্রচুর অর্থ আসবে বা কিছুক্ষণের মধ্যে খুশখবরি আসবে। আমি সেরকম মন্ত্র নিয়ে আসার চেষ্টা করব। আর যদি এই মন্ত্রগুলি আপনাদেরকে ভালো লাগে তাহলে এইসব মন্ত্র আমি এই গ্রন্থ থেকেই দিব। তাহলে বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর একটি লাইক কিন্তু অবশ্যই করে দেবেন। এবং চ্যানেলটিকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কী হবে, যতক্ষণ আমি এইসব ভিডিও আপলোড করব তখন পর্যন্ত আপনি প্রথম নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তাহলে বন্ধু দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।